এখন এই কঙ্কালতন্ত্রকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে। কঙ্কালতন্ত্রের শ্রেণিবিন্যাস কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত, ঠিক আছে। দেখেন তো কি, বহিকঙ্কালতন্ত্র বা এক্সোস্কেলেটাল সিস্টেম, অন্তঃকঙ্কালতন্ত্র বা এন্ডোস্কেলেটাল সিস্টেম, আচ্ছা স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্র বা স্প্ল্যাঙ্কনিক skeletal system. আচ্ছা, একটা জিনিস এখান থেকে একটু বেসিক বোঝার চেষ্টা করেন, একটু বেসিক বোঝার চেষ্টা করেন। দলের বাইরে যে প্লেয়ার থাকে, দলের বাইরে যে প্লেয়ার থাকে তাকে আমরা কি বলি? এক্সট্রা প্লেয়ার। কি বলি? এক্সট্রা প্লেয়ার বা এক্সিট। এক্সিট মানে কি? বাইরে। এক্সিট মানে কি? বাইরে। দেখেন নামের আগে এক্স আছে, আর এক্স এর অবস্থানও আমাদের জীবন থেকে বাইরে, ঠিক আছে। তো the fact is, কোন শব্দের আগে যদি এক্স থাকে তার মানে এটা বাইরের দিকে বোঝায়, বাইরের দিকে বোঝায়। আর এপি মানে কি? এপি মানে কি বলেন তো? এপি মানেও বাইরে, এপি মানেও বাইরে, এপি বা একটু মানেও কি? বাইরে। তো এই বহিকঙ্কালতন্ত্র ত্বকের কোন লেয়ার থেকে উদ্ভূত বলেন তো? এই যে এই এপিডার্মিস থেকে উদ্ভূত, এপিডার্মিস থেকে উদ্ভূত। যেহেতু এপিডার্মিস থেকে উদ্ভূত, এই কারণে এদেরকে কি বলা হয়? ত্বকোদ্ভূত অঙ্গাদি। এবং পরীক্ষায় যেগুলো আসবে শুধু এদের এক্সাম্পল গুলো লাগবে, শুধু এদের এক্সাম্পল গুলো লাগবে, ঠিক আছে। এই যে নখ, দাঁত, লুম, এই তিনটা, এই তিনটা কি বহিকঙ্কাল, এই তিনটা কি বহিকঙ্কাল, এই তিনটা কি বহিকঙ্কাল। আর অন্তঃকঙ্কাল, এন্ডো, এন্ডো শব্দের মানে হচ্ছে ভিতরে। এই যে এখানে কি আছে দেখেন তো, এন্ডো, এন্ডো শব্দের মানে হচ্ছে যে এন্ডো, এন্ডো শব্দের মানে হচ্ছে ভেতরে, ভেতরে। এক্সো শব্দের মানে হচ্ছে বাইরে। তাহলে ভিতরের দিকে যে কঙ্কাল আছে অন্তঃকঙ্কাল, বোঝার চেষ্টা করেন। অ্যাকচুয়ালি আমরা যেটাকে কঙ্কালতন্ত্র বলি, যে হাড়গোড়, ঠিক আছে, হাড়গোড়, অস্থি, তরুণাস্থি, টেন্ডন, লিগামেন্ট, এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো মেইনলি হচ্ছে অন্তঃকঙ্কালতন্ত্রের অংশ। এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা অক্ষীয় কঙ্কাল আর একটা উপাঙ্গীয় কঙ্কাল, যেটা আমাদের অক্ষ বরাবর থাকে, যেটা আমাদের অক্ষ বরাবর থাকে, প্রধান অক্ষ বরাবর। এই যে মাথার খুলি, তারপর কি মেরুদণ্ড, এইগুলো হচ্ছে অক্ষীয় কঙ্কাল। আর উপাঙ্গীয় কঙ্কাল উপাঙ্গ বরাবর। দেখেন স্প্ল্যাঙ্কনিক কঙ্কাল, শুধু এক্সাম্পল গুলো এখান থেকে লাগবে, শুধু এক্সাম্পল গুলো এখান থেকে লাগবে। স্প্ল্যাঙ্কনিক কঙ্কালের এক্সাম্পল হচ্ছে আমাদের এই যে ল্যারিংস, ট্রাকিয়া, ল্যারিংস, ট্রাকিয়া, এখানে যে তরুণাস্থি থাকে, ল্যারিংস আর ট্রাকিয়ার যে তরুণাস্থি থাকে, এইগুলো হচ্ছে আমাদের স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্রের অংশ, ঠিক আছে, স্প্ল্যাঙ্কনিক কঙ্কালতন্ত্রের অংশ। সুতরাং বইয়ের মধ্যে এইটুকু হাইলাইট করে নেন, বইয়ের মধ্যে এইটুকু হাইলাইট করে নেন আপনারা। মেইন বই থেকে আমরা পড়াচ্ছি। শুনেন, কোনো মানে হচ্ছে ফুলকলি, আনারকলি বা হচ্ছে বাজারের যে কোনো গাইড বই, কোনো গাইড বই থেকে কিন্তু প্রশ্ন হবে না, প্রশ্ন হবে মেইন টেক্সট বুক থেকে, গাজী আজমল স্যারের টেক্সট বুক থেকে, আবুল হাসান স্যারের টেক্সট বুক থেকে। That's why we have to focus on our text book, not any guide book. কোনো কোচিং সেন্টারের বই থেকে প্রশ্ন হবে না, এবং যে বই হোক সব কিন্তু এই টেক্সট বুক থেকেই বানানো। সুতরাং আমাদেরকে টেক্সট বুকের দিকে ফোকাস দিতে হবে, ঠিক আছে। তো আমরা টেক্সট বুক থেকে স্লাইডটা বানানো, হুবহু টেক্সট বুকের মধ্যে আমরা মার্ক করে দিচ্ছি, হাইলাইট করে দিচ্ছি। সুতরাং আপনারা বইয়ের মধ্যে হাইলাইট করে নেন, বইয়ের মধ্যে হাইলাইট করে নেন। তাহলে কঙ্কালতন্ত্রের যে কাজ, কঙ্কালতন্ত্রের যে কাজ আমরা মেইন বই থেকে শুধু হেডিংগুলো পড়বো, ঠিক আছে।
কঙ্কালতন্ত্রের যান্ত্রিক কাজ বা মেকানিক্যাল ফাংশন কি? দৈহিক কাঠামো গ্রহণ। দেখেন আপনি দেখতে মানুষের মতো, এর কারণ হচ্ছে মানুষের কঙ্কাল, মানে আপনার যে কঙ্কালটা আছে, আপনার কঙ্কালের গঠন একরকম। একটা গরু দেখতে গরুর মতো, কারণ গরুর যে কঙ্কাল আছে সেই কঙ্কাল তার দেহের কাঠামো গঠন করছে। একটা রাম ছাগল দেখতে রাম ছাগলের মতো, এর কারণ কি? কারণটা হচ্ছে এটা রাম ছাগলের কঙ্কাল তার মতো তার কাঠামো গঠন করছে, ঠিক আছে। সুরক্ষা, দেখেন আমাদের যে ভাইটাল বিভিন্ন অঙ্গগুলো আছে, যেমন আমাদের ব্রেইন, ব্রেইন কিন্তু মাথার খুলির ভিতরে আছে, ঠিক আছে। তাহলে এই ব্রেইন কি মাথার খুলি সুরক্ষা দিতেছে? That means মাথার খুলিটা তো একটা অস্থি, তাই না? তো the fact is কঙ্কালতন্ত্র সুরক্ষা প্রদান করে। সংযুক্তল সৃষ্টি, সংযুক্তল সৃষ্টি, একটা অস্থি আরেকটা অস্থির সাথে যুক্ত থাকে না? যুক্ত থাকে কিন্তু, ঠিক আছে। চলন, দেখেন এই যে আপনি হেঁটে যাইতে পারতেছেন, হেঁটে যাইতে পারতেছেন, আপনার হাত মানে হচ্ছে পায়ের যে হাড়গুলো আছে, পায়ের যে জয়েন্টগুলো আছে, সেই জয়েন্টগুলো আপনাকে হেল্প করতেছে। কিন্তু যদি কোনো এখানে বোনস বা হাড় বা অস্থি না থাকতো, কোনো জয়েন্ট না থাকতো, তাহলে মানুষ কি হইতো? মানুষ একটা মাংসপিণ্ড হইতো, তখন সে কিন্তু আর চলতে পারতো না, ঠিক আছে। ভার বহন, ভার বহন, দেখেন আমাদের লোয়ার লিম্বের যে বোনসগুলো আছে বা আমাদের নিম্নাঙ্গের যে বোনসগুলা বা অস্থিগুলো আছে, যেমন আমাদের পায়ের যে হাড়গুলো আছে, ফিমার, ঠিক আছে, টিবিয়া, ফিবোলা, এই যে আমাদের নিচের দিকের যে হাড়গুলো আছে, এই হাড়গুলা কিন্তু উপরের অংশের যে ভার, সেই ভারটা বহন করতেছে, ঠিক আছে। এই হচ্ছে ফ্যাক্ট। এখান থেকে আলটিমেটলি শুধু এই হেডলাইনগুলো হেডিং করেন। আচ্ছা, কঙ্কালতন্ত্রের কাজ, শারীরবৃত্তীয় কাজ, এখান থেকে যে জিনিসগুলা লাগবে, ছয় নম্বর পয়েন্ট রক্তকণিকা উৎপাদন। এই রক্তকণিকা উৎপাদন থেকে আমাদের একটু ডিটেলসে জানতে হবে, এই রক্তকণিকা উৎপাদন থেকে আমাদের একটু ডিটেলসে জানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই রক্তকণিকা উৎপাদন কিভাবে করে? আমাদের অস্থি, অস্থির মধ্যে এক ধরনের মজ্জা বা মেরু থাকে। অস্থি ইংরেজি কি বোন, অস্থি ইংরেজি কি বোন। এই বোনের মধ্যে এক ধরনের কি থাকে? বোন মেরু থাকে বা অস্থি মজ্জা থাকে, বোন মেরু থাকে বা অস্থি মজ্জা থাকে। এই বোন মেরু বা অস্থি মজ্জা দুই ধরনের, কয় ধরনের? দুই ধরনের, ঠিক আছে। আচ্ছা, কি কি বলেন তো, কি কি বলেন তো? একটা হচ্ছে রেড বোন মেরু, একটা হচ্ছে রেড বোন মেরু, আর একটা হচ্ছে yellow bone marrow, yellow bone marrow. Red bone marrow মানে হচ্ছে লাল অস্থি মজ্জা। রেড বোন মেরু মানে কি? রেড বোন মেরু মানে কি? রেড বোন মেরু মানে হচ্ছে লাল অস্থি মজ্জা, লাল অস্থি মজ্জা, লাল অস্থি মজ্জা, ঠিক আছে। আর ইয়েলো বোন মেরু মানে হচ্ছে, ইয়েলো বোন মেরু মানে হচ্ছে দেখেন পিত অর হলুদ অস্থি মজ্জা, পিত অর হলুদ অস্থি মজ্জা। এখন এটা পিত বা হলুদ কেন হচ্ছে? এর কারণ হচ্ছে যখন আপনারা জন্মগ্রহণ করছিলেন তখন আপনাদের এই বোন মেরুগুলো ধরেন রেড বোন মেরুই ছিল সাপোজ, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা, আপনারা যখন আরেকটু বড় হচ্ছেন ধীরে ধীরে, বা মানুষ যখন একটু ধীরে ধীরে বড় হচ্ছে, তখন তার সেই লাল অস্থিমজ্জার মধ্যে কি জমে জানেন? কি জমে?
ফ্যাট জমে, ফ্যাট জমে, কি জমে? ফ্যাট বা চর্বি জমে, ফ্যাট বা চর্বি জমে। চর্বি জমলে ফ্যাট বা চর্বির কালারটা কি হলুদ, ফ্যাট বা চর্বির কালারটা কি হলুদ, তখন সেই লাল অস্থি মজ্জাটা হলুদ হয়ে যাচ্ছে, তখন সেটাকে বলি আমরা ইয়েলো বোন মেরো। তাহলে এই ইয়েলো বোন মেরোতে যে ফ্যাট জমতেছে, এই কারণে এটাকে আমরা বলি এডিপোজ টিস্যু। কি বলি? Adipose tissue. আর এই ইয়েলো বোন মেরো কিন্তু রক্ত তৈরি করে না, ইয়েলো বোন মেরো কিন্তু রক্ত তৈরি করে না, রক্ত তৈরি করে না, রক্ত তৈরি করে না, ঠিক আছে। কিন্তু রেড বোন মেরো কিন্তু রক্ত তৈরি করে, রেড বোন মেরো কিন্তু রক্ত তৈরি করে, ঠিক আছে, রক্ত তৈরি করে। এখন এই রেড বোন মেরো বা লাল অস্থি মজ্জা থাকে কোন জায়গায়? এই আমি কি খুব স্পিডে কথা বলতেছি, দ্রুত কথা বলতেছি? আমার কথা কি আপনাদের ধরতে কষ্ট হচ্ছে? আমাকে একটু কমেন্টে ফিডব্যাক দিয়েন। হ্যাঁ, এই রেড বোন মেরো থাকে কোথায়? এই রেড বোন মেরো থাকে হচ্ছে আমাদের যে লং বোনগুলো আছে, যে কি বললাম, যে লং বোনগুলো আছে, লং যে বোনগুলো আছে, লম্বা যে বোনগুলো আছে, যেমন হিউমেরাস, হিউমেরাস, তারপর কি femur, coffee coffee coffee, humerus, humerus, femur, ঠিক আছে, হিউমেরাস, ফিমার, ঠিক আছে। এই যে এইসব জায়গায়, এইসব জায়গায়, এইসব জায়গায় হিউমেরাস, ফিমার, তারপরে আমাদের যে স্ক্যাপুলা মানে আছে, ঠিক আছে, এইসব জায়গায় থাকে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা কি বোন মেরো সম্পর্কে বুঝতে পারছি? বোন মেরো সম্পর্কে বুঝতে পারছি? আপনারা যখন ভ্রূণ অবস্থায় ছিলেন বা আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম, তখন তখন মেইনলি কুসুমথলি বা ইয়কসেক, কুসুমথলি বা ইয়কসেক, ইয়কসেক, সেইখান থেকে রক্ত তৈরি হইতো। আমরা আরেকটু বড় হওয়া শুরু করলাম, তখন লিভার বা যকৃৎ, লিভার বা যকৃৎ এই রক্ত তৈরিতে সহায়তা করতেছিল। যখন আমরা একদম ম্যাচিওর বা পরিপূর্ণ হয়ে গেছি, তখন কিন্তু আমাদের এই অস্থির যে মজ্জাগুলো আছে, যে বোন মেরোগুলো আছে, সেইগুলো রক্ত তৈরি করে, ঠিক আছে। আচ্ছা, তাহলে নিঃশ্বাস ও প্রশ্বাস ও শ্রবণ। আচ্ছা, নিঃশ্বাস, প্রশ্বাস ও শ্রবণ, এইখানেও কিন্তু আমাদের অস্থির ভূমিকা আছে। কেউ কি জানেন নিঃশ্বাস এবং প্রশ্বাসে কোন অস্থির ভূমিকা আছে? নিঃশ্বাস এবং প্রশ্বাসে কোন অস্থির ভূমিকা আছে? নিঃশ্বাস এবং, আচ্ছা দেখেন, আমরা যখন একটু শ্বাস প্রশ্বাস নেন তোমার সাথে, দেখেন বুকের খাঁচা উপরে উঠা নিচে নামার একটা ব্যাপার আছে, ঠিক আছে। আপনারা যখন শ্বাস প্রশ্বাস নিতেছেন, তার মানে এই যে এখানে যে পাঁজরের হাড়গুলো আছে বা রিবস গুলো আছে, এই যে এখানে যে স্টারনামটা আছে, ঠিক আছে, তো এই যে রিবস বা পরশুকা, রিবস বা পরশুকা, ঠিক আছে, এই অস্থিগুলা কি আমাদেরকে আমাদের এই মানে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে ভূমিকা আছে। শ্রবণ, শ্রবণের জন্য দেখেন আমাদের কানের কিন্তু তিনটা অংশ, কানের কয়টা অংশ? তিনটা অংশ, বহিকর্ণ, অন্তঃকর্ণ, মধ্যকর্ণ। ধরেন এই যে আমি যদি কানটা একটু আঁকি, ঠিক আছে? এই যে বাইরের দিকের যে অংশটা, বাইরের দিকের যে অংশটা, এটাকে বলি আমরা বহিকর্ণ, ঠিক আছে? তারপর নালীর মতো অংশ আছে, নালীর মতো অংশ আছে। তারপর এই যে এই যে এইটু হচ্ছে, এইটুকু হচ্ছে ধরুন মধ্যকর্ণ, এইটুকু ধরেন মধ্যকর্ণ। এই মধ্যকর্ণের মধ্যে, এই মধ্যকর্ণের মধ্যে কি তিনটা অস্থি আছে, এই পাশে তিনটা আছে, এই পাশে তিনটা আছে, মোট ছয়টা। এই পাশে তিনটা, এই পাশে তিনটা, মোট ছয়টা। সেই অস্থিগুলোর নাম কি বলেন তো? Malleus, incus, stapes. Malleus, incus আর কি বলেন তো? স্টেপিস। মেলিয়াস, ইনকাস আর স্টেপিস। এই যে স্টেপিস, এই স্টেপিস হচ্ছে মানব দেহের সবচেয়ে ছোট অস্থি, মানব দেহের সবচেয়ে ছোট অস্থি, ঠিক আছে? এটা অনেকবার পরীক্ষায় আসে, মানব দেহের সবচেয়ে ছোট অস্থি কোনটা? আনসার হচ্ছে স্টেপিস, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের এই অস্থি কিন্তু মানে হচ্ছে, আপনারা কি বুঝতে পারতেছেন আমার পড়া? রোগ প্রতিরোধে হেল্প করে, খনিজ লবণ সঞ্চয় করে, চাপ ও আয়নিক সমতা রক্ষা করে, হরমোনাল নিয়ন্ত্রণ করে। এই হরমোনাল হরমোনালটা খুবই গুরুত্বপূর্ণ, হরমোনাল নিয়ন্ত্রণটা খুবই গুরুত্বপূর্ণ। কোন হরমোন এখান থেকে ক্ষরণ হয়, কোন হরমোন এখান থেকে ক্ষরণ হয়, সে হরমোনের নামটা আমাদের জানতে হবে। কোন হরমোন এখান থেকে ক্ষরণ হয় সে হরমোনের নিয়মটা আমাদের জানতে হবে। হরমোনের নামটা হচ্ছে osteocalcin, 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 osteocalcin hormone এখান থেকে ক্ষরণ হয়। একটা ব্যাপার একটু বোঝার চেষ্টা করেন, একটা ব্যাপার একটু বোঝার চেষ্টা করেন, আমি এটুকু একটু মুছে ফেলি। অস্টিওক্যালসিন, অস্টিওক্যালসিন একটা কি হরমোন? অস্টিওক্যালসিন একটা কি হরমোন? হরমোনের রাসায়নিক প্রকৃতি কি আমাকে বলেন তো? হরমোনের রাসায়নিক প্রকৃতি কি? হরমোনের রাসায়নিক প্রকৃতি হচ্ছে হরমোন একটা প্রোটিন, হরমোন একটা কি? প্রোটিন। প্রোটিনের নামের শেষের উচ্চারণটা কি? ইন, প্রোটিন ইন, ঠিক আছে, ইন। তাহলে আমরা দেখলাম প্রোটিনের নামের শেষে সাধারণত ইন উচ্চারণ হইতেছে। আচ্ছা, হরমোন ও প্রোটিন, তারপরে এনজাইমও কি? এনজাইমও protein in nature, এনজাইমও protein in nature. এখন দেখেন, এখন দেখেন বোঝার চেষ্টা করেন, অস্থির মধ্যে, অস্থির মধ্যে কোন আয়ন বা কোন মিনারেলটা বেশি থাকে আমাকে বলেন তো? কোন মিনারেলটা বেশি থাকে বা কোন খনিজ লবণটা বেশি থাকে? অবশ্যই ক্যালসিয়াম বেশি থাকবে, অবশ্যই ক্যালসিয়াম বেশি থাকবে, তাই না? তাহলে যেহেতু হরমোন একটা প্রোটিন, প্রোটিনের ইন, তাহলে ক্যালসিয়াম যোগ ইন, এটার নাম কি হবে? এটার নাম হবে ক্যালসিন। এটার নাম কি হবে? ক্যালসিন। আর কোন শব্দের আগে যদি অস্টিও থাকে, অস্টিও মিনস বোন রিলেটেড বা অস্থি related, osteo mean bones related বা অস্থি রিলেটেড। তাহলে যেহেতু বোনসের হরমোন, বোনসের প্রোটিন, অস্থির প্রোটিন, অস্থিতে ক্যালসিয়াম আছে, ক্যালসিন, ক্যালসিয়াম যোগ ইন, অস্টিও মানে অস্থি, তাহলে এটার নাম কি হবে? অস্টিওক্যালসিন। নাম কি হবে? অস্টিওক্যালসিন। তাহলে অস্থি থেকে কোন হরমোন ক্ষরণ হয়? অস্টিওক্যালসিন, ঠিক আছে? আচ্ছা।